আসসালামু আলাইকুম। আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা Serbia, Macedonia, Moldova, Laos, Algeria ও সৌদির ওয়ার্ক ভিসা প্রসেসিং করে থাকি। আমাদের মাধ্যমে আপনারা Serbia, Macedonia, Moldova, Laos, Algeria ও সৌদি যেতে পারবেন। নো অ্যাডভান্স, অ্যাডভান্স ছাড়াই আমরা কাজ করে থাকি। ভিসার আগে কোনোই টাকা দিতে হবে না। ভিসা আসবে, ভিসা চেক করবেন, তারপর টাকা দিবেন। এর আগে কোনোই টাকা দিতে হবে না। সার্বিয়া, সার্বিয়ার কাজের ধরন হলো কনস্ট্রাকশন ও ফ্যাক্টরি ওয়ার্কার। সময় লাগবে তিন থেকে চার মাস। স্যালারি হবে ছয়শো ইউরো, থাকা খাওয়া কোম্পানির। ম্যাসেডোনিয়া, ম্যাসেডোনিয়া কাজের ধরন হলো ফুড প্যাকেজিং ও কনস্ট্রাকশন। সময় লাগবে তিন মাস। স্যালারি হবে ছয়শো থেকে সাতশো ইউরো, থাকা খাওয়া কোম্পানির। মলদোভা, মলদোভার কাজের ধরন হলো কনস্ট্রাকশন ও ফুড প্যাকেজিং। সময় লাগবে তিন থেকে চার মাস। স্যালারি হবে ছয়শো ইউরো, থাকা খাওয়া কোম্পানির। লাওস, লাওসের কাজের ধরন হলো কনস্ট্রাকশন ও ফ্যাক্টরি ওয়ার্কার। সময় লাগবে এক থেকে দেড় মাস। স্যালারি হবে চারশো থেকে পাঁচশো ডলার, থাকা খাওয়া কোম্পানির। আলজেরিয়া, আলজেরিয়ার কাজের ধরন হলো বিল্ডিং কনস্ট্রাকশন। স্যালারি হবে আপনার ছয়শো থেকে সাতশো ডলার, থাকা খাওয়া কোম্পানি। সময় লাগবে দু মাস। সৌদি, সৌদির কাজের ধরন হলো কনস্ট্রাকশন, ইনডোর ক্লিনিয়ার, কফি শপ ও রেস্টুরেন্ট। সময় লাগবে দু মাস। স্যালারি হবে বারোশো থেকে পনেরোশো রিয়েল। সৌদির আরেকটা কোম্পানি হলো টিএএফ লজিস্টিক, ডিরেক্ট কোম্পানিতে লোক নেওয়া হচ্ছে। সেখানে কাজ হলো ফুড প্যাকেজিং। সময় লাগবে দু মাস। বেতন হবে চোদ্দশো রিয়েল, থাকা খাওয়া কোম্পানি। নো অ্যাডভান্স, অ্যাডভান্স ছাড়াই আমরা কাজ করে থাকি। ভিসার আগে আপনাদের কোনোই টাকা দিতে হবে না। ভিসা আসবে, ভিসা চেক করবেন, তারপর টাকা দিবেন। যারা যেতে আগ্রহী তারাই শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সরাসরি অফিস ভিজিট করুন। অফিসের ঠিকানা হলো মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, লিফটের ছয়, রুম নাম্বার একশো নয়, মিরপুর এক, ঢাকা।